নমস্কার, আমরা আজকে জোলাইবাড়ি ব্লকে প্রাকৃতিক কৃষি নিয়ে দুটি কর্মশালা করছি আমাদের দুইটা ক্লাস্টারে। একটা দক্ষিণ জোলাইবাড়ি ক্লাস্টার আর একটা হচ্ছে মধ্যবিলাক দেবদারু ক্লাস্টার। দুটোতেই আমরা তাদের প্রথম অ্যাওয়ারনেস ক্যাম্প আমরা করছি। তো এখানে আমরা যে একশো পঁচিশ জন করে প্রতি ক্লাস্টারে কৃষক আমরা সিলেক্ট হয়েছেন, ওনাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ কৃষি সখীরা বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছেন। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে সমাজের যে আমাদের বিভিন্ন জনস্বাস্থ্য, মাটি, বায়ু, জল এগুলি যে দূষণ, সেটা থেকে উত্তরণের জন্য ভারত সরকারের যে মহতি প্রয়াস, কৃষকদের মাধ্যমে কেমিক্যাল সার ওষুধের প্রয়োগ কমিয়ে প্রাকৃতিক পদ্ধতিতে কৃষিকাজ করার জন্য আমরা তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছি। কিভাবে ওনারা কেমিক্যাল সার ওষুধ ছাড়া চাষাবাদ করবেন, আমাদের জনস্বাস্থ্য রক্ষা করবেন, আমাদের সমাজের যে বিভিন্ন দুরারোগ্য ব্যাধি সেগুলোকে নির্মূল করার জন্য আমরা আজকে কৃষকদের নিয়ে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছি। এই শিবিরে আমাদের মধ্যে উপস্থিত আছেন জোলাইবাড়ি ব্লকের মাননীয় চেয়ারম্যান শ্রী তাপস দত্ত এবং আমাদের জোলাইবাড়ি ব্লকের ভাইস চেয়ারম্যান শ্রী কেশব চৌধুরী মহোদয় এবং আছেন এগ্রি স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট শ্রী জয়দেব দত্ত মহোদয় এবং উপস্থিত ছিলেন বিএসসি চেয়ারম্যান শ্রী অশোক কুমার মগ মহোদয়। এবং আমাদের কৃষকদের মধ্যে আজকে অত্যন্ত উৎসাহের সহিত ওনারা এসছেন, একশো পঁচিশ জন কৃষক। আমাদের বিকালবেলা আরেকটা প্রোগ্রাম হবে, সেটা দেবদারুতে আছে। তো আমরা ওনাদেরকে যে প্রশিক্ষণ দিয়েছি, আমি আশা করছি ওনারা সেটা সফল বাস্তবায়ন করবেন। ওনারা খুবই আগ্রহ প্রকাশ করেছেন। কৃষকদের মধ্যে আমরা ব্যাপক উদ্দীপনা আমরা পরিলক্ষিত করেছি। আমাদের জনপ্রতিনিধিরাও কৃষকদের উদ্দেশ্যে ওনাদেরকে বুঝিয়েছেন, বলেছেন যে কি করতে হবে। এবং আমরা আশা করি আগামী দিনে ধীরে ধীরে আমরা সমস্ত পঞ্চায়েতগুলিকে এই প্রকল্পের আওতায় এনে আমরা জৈব পদ্ধতিতে চাষাবাদকে আমরা বৃদ্ধি করতে পারবো, কৃষি রসায়নের বিষমুক্ত আমরা হতে পারবো জোলাইবাড়ি ব্লক। সেই আশা রেখে আমি আলোচনা শেষ করছি।